HSC ICT তে এই তিনটা কাজ করে দেখো, এ প্লাস তোমার জীবনও থাকবে না। নাম্বার ওয়ান, এসএসসি আইসিটি বেশ সোজা এবং পঁচিশটা এমসিকিউ দেখে সবাই শুরু করতে এত দেরি করে ফেলে যে পরীক্ষার আগের রাতে কান্না করা বাদে তাদের কাছে আর করার কিচ্ছু থাকে না। এইচএসসি আইসিটি তে পঁচিশ মার্কে শুধু এমসিকিউ না, পাঁচটা সৃজনশীল থাকে। নাম্বার টু, বেসিক না বুঝে শুধুমাত্র শর্টকাট সাজেশন নোট ভিত্তিক পড়ার চেষ্টা করা। তোমাদের যে ছয়টা চ্যাপ্টার আছে, প্রত্যেকটা চ্যাপ্টার থেকে অনেক ডিপে বসে পড়াশোনা এবং প্র্যাকটিস না করলে তোমাদের পক্ষে সবগুলো কনসেপ্ট রপ্ত করা কখনোই সম্ভব না। নাম্বার তিন, বর্ণনামূলক প্রশ্ন অ্যান্সার করে আসা, যেখানে আমাদের ম্যাথমেটিক্যাল প্রশ্ন থেকে কিন্তু অনেক বেশি নাম্বার আসে। আইসিটিতে বেশ কয়েকটা চ্যাপ্টার আছে যেখান থেকে সৃজনশীলে দশে দশ তোলা সম্ভব। বর্ণনামূলক প্রশ্ন অ্যান্সার করলে কিন্তু টিচার দশের মধ্যে নয় বা আটের বেশি কখনোই দিবে না। আমাদের স্টার স্টুডেন্টসরা বিগত কয়েক বছরে এই চ্যাপ্টারগুলো এত ভালো করে রপ্ত করেছে যে তারা এখান থেকে সবসময় অ্যান্সার করে এবং সৃজনশীলের সিক্সটি থেকে সেভেন্টি ফাইভ পার্সেন্ট তারা ফুল মার্কস পায়। তোমাদের কথা চিন্তা করে আমাদের আইসিটি মাস্টার বুকটা এনেছি। তোমাদের কোডিং, ম্যাথমেটিক্যাল যত ধরনের প্র্যাকটিস থাকা সম্ভব সবই কিন্তু এটার মধ্যে আছে। টেন মিনিট স্কুলের সাথে আইসিটি জার্নিটা শুরু করতে এক্ষুনি ভর্তি হয়ে যাও আমাদের অনলাইন ব্যাচে।